বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার নতুন Facebook page Yousuf B D shop, তো সেই পেজের প্রচার উপলক্ষে আপনাদেরকে একটা বিশেষ অফার দিচ্ছি। পিওর সাইনওয়েভ এক হাজার পঞ্চাশ ভি আইপিএস, মনে রাখবেন পিওর সাইনওয়েভ এক হাজার পঞ্চাশ ভি আইপিএস দুই বছরের ওয়ারেন্টি সহকারে এবং নতুন একটি ব্যাটারি দুই মাসের গ্যারান্টি সহকারে আপনারা Yousuf B D shop Facebook page থেকে পেয়ে যাবেন অনলি ফরে পনেরো হাজার নয়শত নিরানব্বই টাকায়। তো মনে রাখবেন দামটা অনলি ফরে পনেরো হাজার নয়শত নিরানব্বই টাকায়। তো Yousuf B D shop Facebook page এখনও যারা ফলো করেননি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইংলিশে লেখা আছে Yousuf bd shop. আপনার ফেসবুক পেজে গিয়ে শুধুমাত্র এইভাবে Yousuf bd shop লেখলেই আপনি পেয়ে যাবেন। আপনার ফেসবুকের সার্চ অপশানে গিয়ে Yousuf bd shop লেখা মাত্র আমার Yousuf bd shop Facebook পেজের লোগোটা চলে আসবে। ওখান থেকে আমার পেজের মধ্যে ঢুকলে আপনি এটার সম্পর্কে জানতে পারবেন এবং এটার শর্ট ভিডিও এবং ফুল ভিডিওটা দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো এটাতে কিন্তু আমি দাম সব কিছুই বলে দিয়েছি, তবে অবশ্যই আমার পেজটা ফলো করবেন পেজের প্রচার উপলক্ষে। দেখেন এক হাজার পঞ্চাশ ভি একটা সাইন ওয়েভ আইপিএস এবং একটা দুইশো পঞ্চাশ এমএজের ব্যাটারি উনিশ কেজির, তাও আবার new ডুয়েডো, দুইটা মিলিয়ে অনলি ফরে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। এরকম দামে আর কখনো কোনো দিন হয়তোবা পাবেন না। তো অবশ্যই আপনাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করলে আমরা মালটা আপনাকে দিয়ে দিব। আর আরও একটা বিষয়, আপনারা অবশ্যই Yousuf B D shop Facebook page এবং Yousuf bd YouTube চ্যানেলের দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন না, অন্যথায় যদি প্রতারিত হন সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো দায়ভার নেব না। আমাদের পেজের যে নাম্বার, ইউটিউব চ্যানেলেরও একই নাম্বার। আমাদের কিন্তু ষাট এবং একষট্টি, লাস্টে ষাট এবং একষট্টি এই দুইটাই নাম্বার, এর বাইরে কিন্তু আমাদের কোনো নাম্বার নেই। অবশ্যই আমাদের পেজ থেকে নাম্বার সংগ্রহ করবেন অথবা আমার ইউটিউব চ্যানেলের ভিতরে পাঁচশো প্লাস ভিডিও আছে, সকল ভিডিও তো একই নাম্বার, দুই তিনটা ভিডিও দেখে নাম্বারটা মিলায় নিয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। আর যারা নতুন তারা এভাবে করে নেবেন, আর যারা পুরাতন তারা তো আমার নাম্বার মুখস্থই অনেকের আছে, আবার অনেকে আমার নাম্বার সেভ করে রাখছেন, অনেকে আমার নাম্বার জানেন যে প্রত্যেক ভিডিওতেই দেখবেন লাস্টে ষাট এবং একষট্টি গ্রামীণের দুইটা নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় ভাইয়েরা আমার, অনলাইনে কারণ হচ্ছে এখন প্রতারক চক্র বেশি, অতিরিক্ত প্রতারক চক্র, তো এই থেকে সাবধান থাকবেন। যে কোনো পেজ থেকে মাল কেনার সময় সেই পেজের ভিতরে ঢুকবেন যে তার পেজের সকল ভিডিওতে একই নাম্বার আছে কিনা। যদি দেখেন আলাদা আলাদা নাম্বার আছে, আলাদা আলাদা ক্যাটাগরির ভিডিও, তো তখন দেখবেন যে আসলে সেই পেজের মধ্যে সমস্যা আছে। তো প্রিয় দর্শক, আমার Yousuf bd shop Facebook পেজের প্রচার উপলক্ষে নতুন আইপিএস এক হাজার পঞ্চাশ ভিএ পিওর সাইন ওয়েভ, নতুন ব্যাটারি দুইশো পঞ্চাশ এএইচ new ডুয়েডো, উনিশ কেজি ওজনের। মনে রাখবেন, দুইটা নতুন প্রোডাক্ট মিলিয়ে অনলি ফরে নয় পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো এই দামে কিন্তু আর কখনো পাবেন না। দামটা মনে রাখবেন, অনলি ফরে পনেরো হাজার নয়শত নিরানব্বই টাকায়। তো ভিডিওটা আমি আপনাদের জন্য করলাম। কম্পিউটার রেজিস্টার নেবে না, কারেন্ট গেলে আসলে ফ্যান লাইট আপনার বুঝতেই পারবে না যে বিদ্যুৎ চলে গেল কখন, বিদ্যুৎ আসলো কখন। আপনি সাইন ওয়েভ ছাড়া আইপিএস নেবেন কিংবা এমনি সাধারণ কোনো আইপিএস নেবেন, বিদ্যুৎ চলে গেলে বা বিদ্যুৎ আসলে দেখবেন ফ্যানের স্পিড কমে আবার বাড়ে। আবার দেখা যাচ্ছে বিদ্যুৎ আসলে বাতিটা একটু হালকা একটা বাড়ি মারে, অর্থাৎ হালকা বাড়ি মারে। তো এটা থেকে আপনি মুক্তি পাবেন এই ধরনের আইপিএস ব্যবহার করলে। এই ধরনের আইপিএসে কোনো রকম এই ধরনের কোনো সমস্যা হবে না। আপনি পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট, টেলিভিশন, এলইডি সকল কিছু চালাইতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। Yousuf bd shop Facebook পেজের পাশেই থাকবেন।